দৈনিক খবরের কাগজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমি দৈনিক খবরের কাগজের সম্পাদক, সাংবাদিক বন্ধুগণ, কলাকুশলী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, পাঠক পাঠিকা, বিজ্ঞাপনদাতা সংস্থা সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যে সমাজে গণমাধ্যমের স্বাধীনতা থাকে না, সেই সমাজকে গণতান্ত্রিক সমাজ বলা যায় না। গণতান্ত্রিক সমাজে প্রকৃত চিত্র তুলে ধরাই গণমাধ্যমের প্রকৃত দায়িত্ব। আর এই প্রকৃত দায়িত্ব পালন করতে গিয়ে দৈনিক খবরের কাগজ অনেক বড় ভূমিকা রেখেছে গত কিছুদিন যাবৎ। আমি দৈনিক খবরের কাগজের উত্তরোত্তর সমৃদ্ধি, সফলতা কামনা করছি এবং সমাজের প্রকৃত তথ্য চিত্র এই খবরের কাগজটি বারবার মানুষের মাঝে ফিরিয়ে আনবে। এই প্রকৃত তথ্য এবং চিত্র তুলে ধরবে। তুলে ধরার মধ্য দিয়ে সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, গণতন্ত্র উপকৃত হবে। বিশেষ করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে দৈনিক খবরের কাগজ আরো সুন্দর, শক্তিশালী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। শুভ জন্মদিন দৈনিক খবরের কাগজ।